Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মূল বিষয় হলো সাড়ে পাঁচ ফুটের মধ্যে কাউন্টার, আর সাড়ে পাঁচ ফুটের মধ্যে আছে আপনার তিন ফুট এসি কাউন্টার এবং আড়াই ফিট নর্মাল কাউন্টার, ঠিক আছে। এই সাইডটা আপনার দুধের মালগুলো রাখতে পারবেন, আর এই সাইডটা আপনার নর্মাল মানে আপনার দানাদার সন্দেশের মিষ্টিগুলো রাখতে পারবেন। আর আজকে আমি নিয়ে এসেছি রেড কালারের ভিনাইয়ের মধ্যে, মানে অল্প পুঁজির মধ্যে ব্যবসা শুরু করবেন, ঠিক আছে। তো কি করবেন, একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, আর আপনারা মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে মাল নিয়ে চলে যান, ঠিক আছে। বাদ বাকি মাল যাওয়ার পরে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন যে আপনার সঠিক মাল পেয়েছেন কিনা। আর দোকানের নাম আছে দাস সুইট শপ, আর দাদাদের দোকানের নাম্বার আছে, আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, ঠিক আছে। মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশন করা আছে, লাল কালার সঙ্গে ম্যাচিং করা আছে, ঠিক আছে। এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর তিনটে সেলফের সামনে গোল্ডেন কালার সিট থাকে, এটা তো আপনারা সবসময় জানেন। আর উপরে আছে আপনার জিরা হোয়াইট মার্বেল আছে, আর প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট আছে, ঠিক আছে। তো আমি আজকে বেশি কথা বলবো না। যদি আপনাদের এই কাউন্টার পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আর তার আগে একটা কথা বলবো, এপারে আছে আপনার নর্মাল কাউন্টারে মিষ্টিগুলো গ্যাস যাতে না হয় তার জন্য আপনার নেটের পাল্লা করা আছে, ঠিক আছে। এই যে নেটের পাল্লাটা করা আছে আপনার, এটাতে আপনার হচ্ছে গিয়ে মিষ্টিগুলো গ্যাস করবে না। আর এসির ক্ষেত্রে আপনার এসি চলছে এখন, এখানে দেখো এসি চলছে। আর এসির পাল্লাইতে আপনার এটা লাইটে লাইটের সুইচ আছে, লাইট বন্ধ হয়ে গেল, লাইট চললো। এবার আমি যদি মনে করি এসিটা বন্ধ করে দেবো, তো এসি এখানে বন্ধ করবো, এখানে কোনো সুইচ চাপাচাপি করবো না। আর আপনার এসি কাউন্টারে কোনো ফুটো ফুটো করা নেই, ঠিক আছে। আর এই কাউন্টার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো একটাই কথা বলবো, অর্ডার করতে পারো। আর এইটা হচ্ছে গিয়ে চাকা দেওয়া রয়েছে, আপনারা চাইলে মনে করতে পারলে যেখানে মনে করবেন সেখানে ঘুরিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। এখানে এইভাবে টানলেন মাল ঘুরবে, যেদিকে নিয়ে যাবেন সেদিকে যাবে, ঠিক আছে। চাকার ক্ষেত্রে এটা আপনারা যদি মনে করেন যে বাফার করবেন, বাফার করলে বাফার করতে পারো, চাকা করলে চাকা করতে পারো। এটা কিন্তু এক নম্বর কোয়ালিটির মাল আছে, ঠিক আছে, কোনো লোকাল বা ডুপ্লিসিটি কোয়ালিটির মাল নেই। তো সরাসরি আসুন আমাদের কোম্পানিতে যোগাযোগ করুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.